তুরস্কের হাত ধরে ক্ষেপণাস্ত্র যুগে বাংলাদেশের পদার্পণ, সামরিক সক্ষমতায় নতুন দিগন্ত। সাম্প্রতিক আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে বাংলাদেশ তার সামরিক সক্ষমতা বৃদ্ধিতে নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। বিশেষ করে কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অর্জনের বিষয়টি এখন দেশের প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হচ্ছে। তুরস্কের সাথে সম্ভাব্য যৌথ উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ ৩০০ কিলোমিটারের বেশি পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদনে সক্ষমতা অর্জনের পথে হাঁটছে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সম্প্রতি ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইরানের ক্ষেপণাস্ত্র হামলার শিকার হওয়ার ঘটনা বাংলাদেশকে নিজস্ব কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রয়োজনীয়তা সম্পর্কে নতুন করে ভাবতে শিখিয়েছে। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার দিকে মনোনিবেশ করছে। আন্তর্জাতিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি নিয়ন্ত্রণ চুক্তি অনুযায়ী বাংলাদেশ সরাসরি ৩০০ কিলোমিটারের বেশি পাল্লার ক্ষেপণাস্ত্র কিনতে পারবে না। তবে যৌথ উদ্যোগে বা জয়েন্ট ভেঞ্চারে নিজেদের দেশে এই ধরনের ক্ষেপণাস্ত্র তৈরির সুযোগ রয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশ তার সামরিক শিল্পকে আধুনিকায়ন করতে চাইছে। ২০১৮ সালে বাংলাদেশ সেনাবাহিনী ২৮০ কিলোমিটার পাল্লার টাইপ এমএলআরএস বা শর্ট রেঞ্জ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেনার জন্য মূল্যায়ন নোটিশ জারি করেছিল। এরপর থেকেই বিভিন্ন দেশের সাথে আলোচনা চলছিল। সম্প্রতি তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধানের বাংলাদেশ সফর এবং তুরস্ক থেকে বোরাখান শর্ট রেঞ্জ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেনার সম্ভাবনার বিষয়টি সামনে এসেছে। ২০১৯ সালে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল তুরস্কের তৈরি বোরা এসআরবিএম পরিদর্শনও করেছিল। তুরস্কের তৈরি বোরা এসআরবিএম একটি কার্যকর বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে, যার পাল্লা ২৮০ থেকে ৩০০ কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্রগুলো বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত কামাজ মাল্টিক্যালিবার লঞ্চার প্ল্যাটফর্মেও স্থাপন করা সম্ভব। এছাড়াও চীনের তৈরি এসওয়াই ৪০০ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এয়ার্থ মিসাইল এ-৩০০ এমবিআরএলকেও সম্ভাব্য বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে কেবল ক্ষেপণাস্ত্র কেনাই যথেষ্ট নয়, বরং সেগুলো স্থানীয়ভাবে উৎপাদনের সক্ষমতা অর্জন করাও জরুরি। ইরানের ক্ষেত্রে দেখা গেছে, তাদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার শেষ হয়ে যাওয়ায় ইসরায়েলের বিরুদ্ধে তারা পুরোপুরি কার্যকর হতে পারেনি। এই বিষয়টি মাথায় রেখে বাংলাদেশ স্থানীয়ভাবে ক্ষেপণাস্ত্র উৎপাদনের প্ল্যান্ট স্থাপনের উপর জোর দিচ্ছে। তুরস্ক বাংলাদেশের সাথে যৌথ উৎপাদনে আগ্রহ প্রকাশ করেছে, যা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দিক। এই যৌথ উদ্যোগ বাংলাদেশের সামরিক শিল্পকে আরও উন্নত করবে এবং দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও সুদৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।